তো বন্ধুরা, দুটা থেকে চারটে বাজে গেল, দু ঘন্টা হয়ে গেল প্রায়। তা এখন আমি বাইরে যেতে পারলাম নাই। তো আমি এই যতদিন না বাইরে হয়েছি এই পার্কের মধ্যে ব্লক বানাই আমি ঘুরে বেড়াবো। দেখি যতদিন না বাইরে হয়েছি ততদিন না মানে ব্লকে চলবে আমার এই পার্কের মধ্যেই। যেদিনে বেরাবো সেদিনে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আজকে বাইরে যেতে পারলে দেখো। এটা আর কোন দিকে রাস্তা গেছে এটা মনে হইল এত বড় পার্ক ঢুকেও ফেলেছি, আগে জানলে জীবনও আসতে নেই। দেখতে পাচ্ছ অনেক বড় পার্ক। ওদিক দিয়ে প্রায় হাবলা পৃথিবীটার কাছে ছিলাম, আপনারাকে তো দেখাইলাম ভিডিওতে। ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এদিকে চলে এলাম। তা এখন আর শেষ হচ্ছে না, কখন যে শেষ হবে বুঝতে পারছি আমি। আরে এগুলো তো আমাদের গাঁ দিকে পাওয়া যায় মেলাতে, ছেলে পেলে সে ঝাঁপায়। সে দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর সিন আছে, জুম করে দেখাচ্ছি আপনাদের। তো চলো আরো ভালো ভালো সিন দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখবে ব্লগটা। তো বন্ধুরা, কোনোভাবে খুঁজে খুঁজে মেন রাস্তা পাইছি। তো চলো আপনারা ভিডিওটা দেখতে থাকো যে কোন পার্ক বটে, আপনারা অবশ্যই দেখতে পাবে। আর আমি কোনোভাবে পাইছি, আর কখনো আসবো না গিয়ে, এই নিয়ে কান্দাচ্ছি। আর এলেও একা আসবো নাই, অনেক লোকজন নিয়ে আসবো, যাতে আমি একাই ভুলে গেল ওরা কেউ না কেউ খোঁজ করবে কই। তো আমার এই পার্কটা ঘুরতে ঘুরতে প্রায় ছ ঘন্টা লেগে গেল। বারোটা এসি, একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা বাজে গেল। তো আপনারা অবশ্যই দেখতে পাবে যে এটা কোন পার্ক বটে। আর আপনার যদি আসতে চাও, খুব সুন্দর জায়গা আছে ঘোরার মতো, খুব সুন্দর ভালো জায়গা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মেন গেটটা অবশ্যই দেখতে পাবে। এটা বের বার হইলাম, ভাবো না যে এটা মেন গেট, আরো আর অনেক মেন গেট আছে। চলো মেন গেটটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ইকো পার্ক, কলকাতার সবচেয়ে মানে আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পার্ক ইকো পার্ক। আমি এখানকে এসেছিলাম ঘুরতে। এই যে খুব বড় পার্ক, অনেক বড় পার্ক, যে একদিন ঘুরে আজকে তো শেষ করতে পারলামই না, আরো অন্যদিন আসবো। আপনারা অবশ্যই আসবে এখানকে, খুব ভালো পার্ক, অনেক বড়, ফ্যামিলি নিয়ে আসতে পারো, খুব ভালো জায়গা। পশ্চিমবঙ্গের সব থেকে বড় পার্ক ইকো পার্ক।